ডোনাল্ড ট্রাম্পের হাতে শেখ হাসিনার ছবি, যা জানা গেল। সম্প্রতি বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার হাতেই বাংলাদেশ নিরাপদ শীর্ষক ক্যাপশনে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হাতে একটি ফাইলে বিজয় আসবে শিরোনামে বাংলাদেশের ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবি ও বাংলাদেশে শেখ হাসিনার নেতৃত্ব প্রয়োজন ক্রিস্টালিনা জর্জিভা আইএমএফ প্রধান লিখিত ছবির প্রদর্শনের ভিডিও সামাজিক মাধ্যমে প্রচার করা হয়েছে। রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে জানা যায়, ডোনাল্ড ট্রাম্পের হাতে থাকা ফাইলে শেখ হাসিনার ছবি প্রদর্শনের ভিডিওটি আসল নয়, বরং ভিন্ন ঘটনার একটি ভিডিওকে ডিজিটাল প্রযুক্তির সহায়তায় সম্পাদনার মাধ্যমে আলোচিত ভিডিওটি তৈরি করা হয়েছে। এ বিষয়ে অনুসন্ধানে যুক্তরাষ্ট্রের গণমাধ্যম এনবিসি নিউজ এর ইউটিউব চ্যানেলে গত 21 জানুয়ারি Trump sign several executive order including withdrawal from Paris climate treaty শিরোনামে প্রকাশিত একটি ভিডিও খুঁজে পাওয়া যায়। উক্ত ভিডিওর সাথে আলোচিত দাবিতে প্রচারিত ভিডিওটির মিল রয়েছে। ভিডিওটির বিবরণী থেকে জানা যায়, গত 20 জানুয়ারি ওয়াশিংটন ডিসির ক্যাপিটল ভবনে জাঁকজমকপূর্ণ এক অনুষ্ঠানে প্রেসিডেন্ট হিসেবে শপথ গ্রহণ ও অভিষেক প্যারেডের পরপরই ক্যাপিটাল ওয়ান অ্যারেনায় 20,000 সমর্থকের সামনে বসে বেশ কিছু নির্বাহী আদেশে স্বাক্ষর করেন। ভিডিওটি ট্রাম্পের নির্বাহী আদেশে স্বাক্ষরকালীন সময়ের। নিউজ ডেস্ক, দৈনিক notun somoy, Dhaka.